আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। কোনো স্বামী তার স্ত্রীর অধিকার আদায়ে যদি সচেতন না হন, তাহলে তাকে অবশ্যই আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। এ সম্পর্কে বুখারী হাদিস 893 হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রাখো, তোমাদের প্রত্যেককেই একজন দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। একজন পুরুষ তার পরিবার, স্ত্রী সন্তানদের ওপর দায়িত্বশীল, সে তাদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। স্ত্রীর অধিকার ঠিকমতো পালন না করা স্বামী জালেম হিসেবে চিহ্নিত। আর জালেম সম্পর্কে সূরা ইব্রাহিম আয়াত 42 থেকে 45-এ আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি কখনো মনে করো না যে সীমালঙ্ঘনকারীরা অর্থাৎ জালেমরা যা করে সে বিষয়ে আল্লাহ উদাসীন। আসলে তিনি সেদিন পর্যন্ত তাদেরকে অবকাশ দেন যেদিন সব চোখ স্থির হয়ে যাবে, ভীত বিহ্বল চিত্তে আকাশের দিকে চেয়ে তারা ছোটাছুটি করবে, নিজেদের প্রতি তাদের দৃষ্টি ফিরবে না এবং তাদের অন্তর হবে জ্ঞানশূন্য। হে নবী, সেদিন সম্পর্কে তুমি মানুষকে সতর্ক করো যেদিন তাদের শাস্তি আসবে, যখন সীমালঙ্ঘনকারীরা অর্থাৎ জালেমরা বলবে, হে আমাদের প্রভু, আমাদেরকে কিছু সময়ের জন্য অবকাশ দাও, আমরা তোমার আহ্বানে সাড়া দেব এবং রাসূলদের অনুসরণ করব। তখন তাদেরকে বলা হবে, তোমরা কি আগে শপথ করে বলতে না যে আমাদের কোনো পতন নেই? বর্তমানে অনেক স্বামী স্ত্রীর অধিকার পালনের বিষয়ে সামান্যতম সচেতনতা দেখান না। অনেকেই স্ত্রীর প্রয়োজনীয় খরচ দিতেও গড়িমসি করেন, আবার কেউ কেউ স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করেন, যেমন বিভিন্নভাবে ধমক দিয়ে থাকেন। অনেকে তো আবার সর্বোচ্চ কাপুরুষতার পরিচয় দিয়ে থাকেন, স্ত্রীর গায়ে হাত তুলেন, যা কখনোই কাম্য নয়। জুলুমের পরিণাম খুবই ভয়াবহ। জুলুম এমন একটি অন্যায় কাজ যার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেও দিয়ে থাকেন। জালিমের বিচার শুধু কিয়ামতের দিবসেই হবে না, বরং দুনিয়া থেকেই আল্লাহ তাআলা তাদের জুলুমের প্রতিদান দেওয়া শুরু করেন। তিরমিজি হাদিস 2511-তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতের পাশাপাশি দুনিয়ায়ও দিয়ে থাকেন। তা হলো এক জুলুম ও দুই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শাস্তি। মুসলিম হাদিস 6737-এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কথা বর্ণনা করে বলেন, হে আমার বান্দা, আমি নিজের ওপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্য তা হারাম করেছি, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করো না। ভালো মন্দ গুণ মিলিয়েই মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। অন্য অনেকের মতো স্ত্রীদের মাঝেও ভালো মন্দ বিভিন্ন গুণ রয়েছে। তাই কখনো তাদের কোনো কাজ বা অভ্যাসের কারণে বিরক্ত হলে তাদের ভালো গুণের প্রতি খেয়াল করার কথাও বলেছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ মুসলিম হাদিস 1469-এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুমিন পুরুষ মুমিন মহিলার উপর রুষ্ট হবে না, কেননা যদি তার কোনো কাজ খারাপ মনে হয় তাহলে তার এমন গুণও থাকবে যার উপর সে সন্তুষ্ট হতে পারবে। সহিহ বুখারী হাদিস 5184-তে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের প্রতি ভালো আচরণের উপদেশ দাও। সহিহ বুখারী হাদিস 5184-তে বলা হয়েছে, তোমরা নারীদের প্রতি ভালো আচরণের উপদেশ দাও। সূরা নিসা আয়াত 19-এ মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর তোমরা তাদের সঙ্গে উত্তম আচরণ করো, আর যদি তাকে তোমার অপছন্দও হয় তবুও তুমি যা অপছন্দ করছো আল্লাহ তাতে সীমাহীন কল্যাণ দিয়ে দিবেন। এছাড়াও স্ত্রীর সঙ্গে ভালো আচরণের বিষয়ে হাদিসে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। প্রত্যেকেই অন্যের কাছে ভালো হতে চায় এবং সবসময় ভালো হওয়ার চেষ্টা করে, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো মানুষ হওয়ার মানদণ্ড বলে দিয়েছেন। সুনানে তিরমিজি হাদিস 1162-তে বলা হয়েছে, তোমাদের মধ্যে সর্বাধিক ভালো মানুষ তারাই যারা তাদের স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করে। তিরমিজি হাদিস 3895 হজরত আয়েশা রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজের পরিবারের কাছে ভালো। ইবনে মাজাহ হাদিস 1978। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হল যে নিজের স্ত্রীর কাছে ভালো। তো আমার প্রিয় বোনেরা এবং আমার ভাইয়েরা, আমরা যেন অবশ্যই স্বামী স্ত্রী একে অপরের সাথে ভালো ব্যবহার করি, একে অপরের সাথে সৎ আচরণ করি, একে অপরকে সম্মান করি।
নিজেদের জীবনকে সুন্দর করি, একে অপরকে ভালোবাসি, তাহলেই আল্লাহ তাআলা আমাদের উপরে অনেক বেশি রহমত ও বরকত দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে অসম্ভব ভালোবাসেন। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্ককে সবচেয়ে বেশি মূল্যবান বলেছেন, তাই অবশ্যই এই সম্পর্ককে যত সুন্দর রাখবেন আমাদের জীবন তত সুন্দর হবে। ভালো থাকবেন, আল্লাহ তাআলাকে ভালোবাসুন, বেশি বেশি নামাজ পড়ুন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করুন, নিজে ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।